নমস্কার বন্ধুরা, ঘরে থাকা আলু দিয়ে আজকে শেয়ার করব দারুণ স্বাদের একদম নতুন ইউনিক একটা রেসিপি। একঘেয়েমি আলুর দম অনেক খাওয়া হয়, তবে আজকের রেসিপিটা কিন্তু একদমই আলাদা। আর এইভাবে আলু রান্না করলে এটা খেতে দারুণ লাগে, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত সব কিছুর সাথেই। তো প্রথমেই আমরা একটা ভাজা মশলা তৈরি করব। তো কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ করে গোটা জিরে, গোটা ধনে আর দারচিনি। দারচিনির এখানে একটা বড় স্টিক নিয়েছিলাম, স্টিকটাকে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ, দশ বারোটা মতন কালো গোলমরিচ আর তিন চারটা মতন লবঙ্গ। মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিটের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু মশলার পুরো ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়, একদমই ভালো লাগে না মশলাটা। তো যখন দেখা যাবে মশলা ভাজার খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে আর মশলার কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন কিন্তু সাথে সাথেই গরম কড়াই থেকে মশলাটাকে নামিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে মশলার একটা ফাইন পাউডার তৈরি করে নিতে হবে। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম মোটামুটি আট থেকে দশটা মতন গোটা কাজু বাদাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চার মগজ বা মগজ দানা, আর যাচ্ছে এখানে এক টেবিল চামচ পোস্ত। শুকনো অবস্থাতে মিক্সিটাকে একদম হাই স্পিডে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য চালিয়ে সব কিছুকে এরকমভাবে একটুখানি পাউডারের মতন করে নিয়েছি। এইরকমভাবে বাটলে কিন্তু খুব অল্প পরিমাণ মশলাও মিক্সিতে একদম মিহি করে বাটা হয়ে যায়। এবার অল্প জল দিয়ে সব কিছুকে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু দুই পিস করে কেটে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি কিন্তু খোসা সমেত আলুটাকে সেদ্ধ করেছিলাম আর সেদ্ধ করে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। গ্লাসের পেছন দিয়ে বা বাটির পেছন দিয়েও কিন্তু আলু খুব ভালো করে ম্যাশ করা যায়। তো আলু এখানে আমি ম্যাশ করে নিয়েছি। এবার যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতন ভাজা মশলা এখানে আমি দিয়ে দিলাম। ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে, খেতে এটা ভীষণই টেস্টি হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ, আর যাচ্ছে এখানে হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দুই টেবিল চামচ ভর্তি বেসন। উঁচু উঁচু দুই টেবিল চামচ ভর্তি বেসন এখানে আমি দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। আঠো আঠো করে শুকনো শুকনো করে এটাকে মেখে নিতে হবে। মাখাটা দেখুন ঠিক এইরকম হতে হবে। তো মাখা হয়ে গেছে। এবার হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে আমি শেপগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি এরকমভাবে লম্বা লম্বা করে করছি, আপনারা চাইলে কিন্তু গোল গোল বলের শেপ দিয়ে ওটা করতে পারেন। তবে হাতে তেল মাখিয়ে নেবেন, নাহলে কিন্তু হাতে বারবার করে লেগে যাবে আর এটা তৈরি করতে অসুবিধা হবে। আর তেল মাখিয়ে নিলে কোনো অসুবিধা হবে না, খুবই সহজে খুব তাড়াতাড়ি এগুলো তৈরি হয়ে যাবে।
যখন একটু দেখবেন যে হাতের মধ্যে লেগে যাচ্ছে তখন আর একটু তেল হাতে লাগিয়ে নেবেন। তো সবগুলো মুইঠা এখানে আমি রেডি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে করলেই ভালো হবে। আর তেলের পরিমাণ একটু বেশি লাগবে। এখানে আমি মোটামুটি পাঁচ টেবিল চামচ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে রেখে তারপরেই এগুলোকে ভাজতে হবে। কম আঁচে ভাজতে গেলে কিন্তু এগুলো খুলে যাবে আর তেলটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই করে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন আর গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে তারপর এগুলোকে ভাজবেন। দেখবেন এটা কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না। তো একটা পিঠ হয়ে যাওয়ার পরে অপর দিকের জন্য উল্টে দিচ্ছি। দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু এমনিও শুধু মুখেও খেতে দারুণ লাগে। তো দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে এগুলোকে আমি ভেজে নিয়েছি। এখানে একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। একই রকম করে সবগুলো ভেজে তুলে নেব। আর এক একটা ব্যাচ ভাজা হতে সময় লাগবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতন। তো সবগুলো মুইঠা এখানে আমি ভেজে তুলে নিয়েছি। এবার মুইঠাগুলো ভাজার পরেও দেখুন কড়াইয়ে কিন্তু বেশ অনেকটা তেল আছে, আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়ন দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এক টেবিল চামচ ভর্তি আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এখানে মোটামুটি তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা বেটে রেখেছিলাম আমি। এবার এখানে সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটুখানি হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কিন্তু রান্নার রঙটা খুব ভালো হয়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পোস্ত, চার মগজ আর কাজু যেটা প্রথমে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সির বাটি ধুয়ে হাফ কাপ জল দিয়ে সব কিছুকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তো দেড় টেবিল চামচ মতন ভাজা মশলা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম, একদম রান্নার শেষে দেব। এবার ভাজা মশলাটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। ফেটিয়ে রাখা টক দই এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখবেন আর টক দই দিয়ে সাথে সাথেই মশলার সাথে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু টক দই কেটে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। তো টক দইটাকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপরে কত সুন্দর তেল ভেসে উঠেছে। মশলাটাকে কিন্তু খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো সব কিছু কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ মতন জল। জলের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ আলুর যেহেতু মুইঠা তো সেগুলো কিন্তু প্রচুর জল টানবে, তো সেটা বুঝে একটু বেশি করে জল দিতে হবে। জল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট ভালো হবে না, মানে টক টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে রেখে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। এবার এখানে ভেজে রাখা আলুর মুইঠাগুলোকে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি এক টেবিল চামচ কাসুরি মেথি শুকনো কড়াইতে রোস্ট করে রেখেছিলাম, সেটাকে একটুখানি হাত দিয়ে ক্র্যাশ করে দিয়ে দিলাম। আর যেটুকু ভাজা মশলা ছিল সেটাও আমি পুরোপুরি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে তিন চার মিনিটের জন্য একদম হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা দেখুন বেশ ঘন হয়ে এসেছে। এটাকে কিন্তু এইরকম ঝোল থাকা অবস্থাতেই নামাতে হবে, কারণ যেটা এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু একদমই গামাখো টাইপের হয়ে যাবে। তো এর থেকে বেশি যদি শুকনো করে নেওয়া হয় না তাহলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, খুব একটা ভালো লাগবে না। তো ব্যাস তৈরি হয়ে গেল দারুণ।